হ্যাঁ আমার আব্বারা, সময় সংক্ষিপ্ত, মাস্টার মাস্টার কয়েকটা কথা বলে আমি গুনাহগার আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমি আপনাদের সামনে আল্লাহ পাকের কালাম থেকে চার টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহর হাবিবের হাদিস মুবারক থেকে ছোট্ট ছোট্ট চারখানা হাদিস মুবারক তিলাওয়াত করেছি। আল্লাহর হাবিব সরকারি দু আলম এই দুনিয়ার জমিনের মধ্যে যখন কালেমার দাওয়াত দিতে লাগলো, সর্বপ্রথম যিনি বিরোধিতা করলেন উনার নাম অবশ্যই আপনারা জানেন, না জানলে শুনেন। সর্বপ্রথম যিনি কালেমার বিরোধিতা করলো, ইসলামের বিরোধিতা করলো, দয়াল নবীজির বিরোধিতা করলো, উনি অন্য কেউ না, উনি হচ্ছেন মিস্টার আবু জেহেল্লা। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। আমাদের এলাকায় মুমিনের সংখ্যা খুব কম, আবু জেহেলের সংখ্যাটা খুব বেশি। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ আমার আব্বুজিরা রে, মিস্টার আবু জেহেল যেই মাত্র দয়াল নবীজির বিরোধিতা করতে লাগলো, আমার নবীজির কালেমার দাওয়াত দেয় একবার যে পরে মৃত্যুর আগ পর্যন্ত কালেমা বলতে পারে না। মাদারেজুন নবুয়াত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, আবু জেহেল্লা যখন বিরোধিতা করলো, বিরোধিতা করার পরেও যখন থামানো যায় না, বিরোধিতা করার পরেও যখন কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করা যায় না, আবু জেহেল মনে মনে ভাবলেন না, এইভাবে আমার ভাতিজা মুহাম্মদকে থামানো যাবে না, বন্ধ করা যাবে না। সঙ্গে সঙ্গে নিয়ত করলেন, আমি আমার দোস্ত মালিক বিন দিনারের কাছে চলে যাব। মালিক বিন দিনারের কাছে চলে গেলেন। মালিক বিন দিনারের কাছে যাওয়ার পরে আবু জেহেল্লা বেজার হয়ে বসে আছে। মালিক বিন দিনার সামনে গেলেন, ডাক দিয়া বললেন, ইয়া হাবিবি, ইয়া রাফিকি কাইফা হালুকা, হে আমার দোস্ত আপনি কেমন আছেন? জুড়ে বলুন নাউজুবিল্লাহ। সৌদি আরবের ভাষা আরবি, যেহেতু পরিবেশটা ভিন্ন রকম, আমি ওই দিকে যাচ্ছি না। আবু জেহেল বললেন, আমি ভালো আছি কিন্তু মনটা বেশি ভালো না।
মিস্টার আবু জেহেলের কথা শুনে মালিক বিন দিনার বললেন, দোস্ত তোমার মনটা ভালো না, তার কারণ কি? কিতাব প্রমাণ করে আবু জেহেল ডাক দিয়ে বললেন, দোস্ত, বাপ দাদার 14 গোষ্ঠীর ধর্ম বাতিল করে আমার ভাতিজা মুহাম্মদ নতুন ধর্মের দাওয়াত দেয়, ওই দাওয়াতটা বন্ধ করা যায় না, কিভাবে বন্ধ করা যায়? মালিক বিন দিনার বললেন, দোস্ত টেনশন করবেন না, আমি মালিক বিন দিনার তোমার ভাতিজাকে কঠিন একটা প্রশ্ন করব। ভাতিজা, তুমি কালেমার দাওয়াত দেও ভালো কথা, কিন্তু এই মুহূর্তে তোমার আল্লাহ কি করতেছে আমি মালিক বিন দিনার দেখতে চাই। সঙ্গে সঙ্গে আবু জেহেল খুব খুশি, এত কঠিন প্রশ্নের জবাব আমার ভাতিজা দিতে পারবে না। মালিক বিন দিনার ডাক দিয়ে বললেন, বন্ধু, বন্ধু গো, আমি এই প্রশ্ন করব, আপনি একটা কঠিন প্রশ্ন বের করেন। আবু জেহেল্লা বললেন, হে দোস্ত, আমি আমার ভাতিজাকে বলবো, ভাতিজা তুমি যদি সত্যিকার নবী হয়ে থাকো, তুমি যদি সত্যিকার আল্লাহর নবী হয়ে থাকো, আমি আবু জেহেল বললাম দিনুল আশারা, দিনের 10টা বাজে, ওয়ালাইলুন আশারা, সত্যিকার নবী হইলে তুমি আমাকে রাইতের 10টা বাজে দেখাও। জোরে বলুন নাউজুবিল্লাহ। ভালোবাসার জাগা মদিনা,
মদিনা
ভালো লাগার জাগা মদিনা, বলুন ভালোবাসার
মদিনা, জাগা মদিনা,
ভালো লাগার জাগা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন পাক রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলুন ভালোবাসার
মদিনা। না এত দেখি না এসেন রাব্বানা, মদিনা, জাগা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা।
হ্যাঁ আমার আব্বানা, আল্লাহর হাবিব সরকারি দু আলম, আমার আপনার নবী দুকুলের সাথে উম্মতের কান্ডারি দয়াল নবীজি কালেমার দাওয়াত দেয়, যাদের ভালো লাগে তারা কালেমা পড়ে, জোর জবরদস্তি নাই। আল্লাহর হাবিব কালেমার দাওয়াত দিতে দিতে মানুষের সংখ্যা যখন বেড়ে যাচ্ছে, মিস্টার আবু জেহেলের বরদাস্ত হচ্ছে না। সঙ্গে সঙ্গে মালিক বিন দিনার মিস্টার আবু জেহেল ওই কাজটা কেমনে, ভালো কাজটা কেমনে বাধা দেওয়া যায়, ভালো কাজ থেকে মানুষকে কেমনে বিরত রাখা যায়, মিস্টার আবু জেহেল মালিক বিন দিনার বুদ্ধি করলো, যুক্তি করলো, পরামর্শ করলো। আবু জেহেল বললেন, দোস্ত, আমার ভাতিজার কাছে ওই খবরটা কেমনে বলা যাবে? সত্যিকার নবী যদি হয় আল্লাহ দেখাইতে হবে আল্লাহ কি করতেছে। সত্যিকার নবী যদি হয় দিনুল আশারা, দিনের 10টা বাজে, ওয়ালাইনুন আশারা, সত্যিকার নবী যদি হও এই মুহূর্তে রাইতের 10টা বাজে দেখাইতে হবে। মালিক বিন দিনার বললেন, দোস্ত যাও, আমি তোমার ভাতিজাকে কোনোদিন দেখি নাই, কোনোদিন চিনি নাই, চেহারা পেস টু পেস সামনাসামনি হয় নাই, তোমার ভাতিজার কাছে ওই খবরটা তুমি বলে দাও। আবু জাহেল রওনা দিলেন। যাইতে যাইতে যাইয়া দেখে রে আমার আপনার নবী গরম বালুর মধ্যে মাথা মোবারক লাগাইয়া, গরম বালুর মধ্যে নাক মোবারক লাগাইয়া নিজের জন্য কাঁদে না, চোখ মুবারকের পানি ঝরে আর বিনাইয়া বিনাইয়া কান্দে। আমার নবী, আপনার নবী গরম বালুর মধ্যে মাথা মুবারক লাগাইয়া শুধু কান্দে, ইয়া রাব্বি হাবলি উম্মতি কয়া। আবু জেহেলের আওয়াজ শুনে আমার আপনার নবী সেজদা মুবারক থেকে মাথা মুবারক উঠাইয়া লক্ষ্য করে দেখে মিস্টার আবু জেহেল দূরে দাঁড়াইয়া রয়েছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, চাচা গো, আপনি এইভাবে দূরে দাঁড়াবেন, আমি নবীর কলিজায় মানবে না গো চাচা। চাচা, আমার রুমালটা বিছাইয়া দিলাম, আমার রুমালের মধ্যে বসুন। আবু জেহেল বললেন, না ভাতিজা, বসবো না, আমার বসার সময় নাই, তোমাকে দুইটা প্রশ্ন করব। আমি আর আমার বন্ধু দুইটা প্রশ্ন করব। আসুন একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি
আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মুহাম্মদ
আল্লাহুম্মা
সাল্লি
আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা
মুহাম্মদ নাবিয়ানা শাহ
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি
মুহাম্মদ। সাল্লি
আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা
মুহাম্মদ। যখন তোমার প্রাণ পাখি যাইবে দেহ সারিয়া, আজ যখন তোমার প্রাণ পাখি যাইবে দেহ সারিয়া, হাইরে বিবি বাচ্চা কাঁদবে সেই দিন মুখের বাহানে চাহিয়া, হাইরে বিবি বাচ্চা
রে কাঁদিবে সেই দিন
মুখের বাহানে চাহি,
মুখিয়া।
আল্লাহুম্মা সাল্লি। মারহাবা, মাশাআল্লাহ, চমৎকার পরিবেশ।
সাইয়্যিদিনা
মুহাম্মদ আল্লাহুম্মা
সাল্লি
আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা
মুহাম্মদ মুহাম্মদ নাবিয়ানা
বিয়ানা শাফিয়ানা
মাও
মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা
মাও
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা
মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ আমার আব্বারা, আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, চাচা গো, আপনি আমাকে প্রশ্ন করবেন, মালিক ইবনে দিনার প্রশ্ন করবে, মেহেরবানি করে আমার কাছে আপনি বলুন, আপনি এবং মালিক ইবনে দিনার কোন সময় কোন টাইমে প্রশ্ন করবেন? তবে চাচা, আমি নবীজি আপনাকে বলে দিলাম গো, আপনাদের দুইজনের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি নবীর সকাল সন্ধ্যা বিকাল সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার কোনো টাইম লাগবে না, যে কোনো সময় গো চাচা আমি আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। দয়াল নবী তুমি আমার হয়ে যাও, দয়াল নবী আমার হয়ে
নবী তুমি যাও,
তুমি আমার আমি তোমার, তুমি আমার,
আমি তোমার,
একবার কথা দাও নবী তুমি আমার হয়ে যাও, দয়াল নবী তুমি।
তুমি আমার হয়ে যাও দয়াল নবী তুমি আমার হয়ে যাও।
আমি তোমায় ভালোবাসি হৃদয়ের টানে, মন বসে না কোনো কাজে তোমায় বিহনে। আমি তোমায় ভালোবাসি হৃদয়ের
এর টানে
মন বসে না কোনো কাজে তোমায় বিহনে, গুনাহগার উম্মতে ডাকি গুনাহগার
উম্মতে ডাকি,
একবার ফিরে চাও দয়াল নবী তুমি আমার হয়ে যাও, দয়াল নবী তুমি
আমার হয়ে যাও।
আমি তোমার তুমি আমার, আমি তোমার
তুমি আমার,
একবার কথা দাও নবী তুমি আমার হয়ে যাও, দয়াল নবী তুমি
আমার হয়ে যাও।
সকলে বলুন মারহাবা, আওয়াজ করে বলুন ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধু, ও আমার হারুনপুর আব্বাজিরা গো, আল্লাহর নবীর শান আল্লাহর কাছে কত মহান। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, হ্যাঁ আমার চাচা, আমি নবী আপনাকে বলে দিলাম, আপনাদের দুইজনের প্রশ্নের জবাব দেওয়ার জন্য শুক্রবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার লাগবে না। আমি নবী 24টা ঘন্টা গো আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ আমার আব্বারা, এই জন্যই আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক এরশাদ করেছেন, উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ
আল্লাহু আকবার,
ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহু আকবার।
বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, আমার বিরুদ্ধে, আমার হাবিবের বিরুদ্ধে যে যত কৌশল অবলম্বন করো, সর্বোত্তম কৌশল অবলম্বনকারী আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ আমার আব্বারা, শরীফ ভাই কেউ নাই তো?
গভীর মনোযোগ। এমন একটা সময়ের মধ্যে আপনার মাহফিলটা পড়েছে, সময় অত্যন্ত কম, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই মুনাজাত করা হবে। হ্যাঁ আমার আব্বারা, আল্লাহর হাবিব আবু জেহেলকে যখন বললেন, আবু জেহেল আশ্চর্য হয়ে গেছে। আমি তো প্রশ্নের খবর বলি নাই, কিন্তু আমার ভাতিজা কিভাবে বললেন 24 ঘন্টা প্রস্তুত আছেন প্রশ্নের জবাব দেওয়ার জন্য। আল্লাহর হাবিব যেই মাত্র আবু জেহেলকে এইভাবে কথা দিলেন, আবু জেহেল আস্তে করে মালিক বিন দিনারের বাড়িতে চলে গেলেন। মালিক বিন দিনারের বাড়িতে যাইয়া দরজার পাশে যখন দাঁড়ায়া রইল, সঙ্গে সঙ্গে মালিক বিন দিনার ঢাক দিয়ে বললেন, দোস্ত, হাসি মুখে ফিরে গেলা, কিন্তু আবার বেজার হয়ে কেন আমার ঘরের মধ্যে আসলা, কারণটা কি? মিস্টার আবু জেহেল ডাক দিয়া কয়, বন্ধু গো, ও বন্ধু, আমার ভাতিজা মুহাম্মদ যেই সুন্দর জবাব দিয়েছে, আমি আবু জেহেলের মনে হয় আমার ভাতিজা মুহাম্মদকে প্রশ্ন করে আটকানোর মতো কোনো ক্ষমতা নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। গভীর মনোযোগ। মিস্টার আবু জেহেল বললেন, মালিক ইবনে দিনার, হ্যাঁ আমার দোস্ত, যে প্রশ্ন করেছিলাম সেই প্রশ্নের জবাব আমার মনে হয় আমার ভাতিজাকে আটকানো সম্ভব না। মালিক ইবনে দিনার বললেন, দোস্ত, যতই নবী হোক না কেন আল্লাহ কি করতেছে এই মুহূর্তে দেখানো সম্ভব না। আর আপনার ভাতিজা যতই নবী হোক না কেন, কিন্তু সকাল 10টা বাজে, রাইতের 10টা বাজানো সম্ভব না। আবু জেহেল বললেন, দোস্ত, আমার ভাতিজা যে জবাব দিয়েছে সেই জবাব অনুযায়ী মনে হয় নবীজিকে এইভাবে আটকানো কখনো সম্ভব না। ওই কথাটা যখন বললেন, সঙ্গে সঙ্গে মালিক ইবনে দিনার বললেন, যাও ওনাকে জানাইয়া দাও, আগামী সোমবার সকাল 10টায় ওনার সাথে আমাদের প্রশ্নের জবাব দেওয়া হবে, প্রশ্ন করা হবে। ভাইজান, আমরা দেখতে পাচ্ছি আমার ভাই সেকেন্ড শরীফুদ্দিন খুরশেদ আলম সাহেব উপস্থিত হয়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি আমার ভাই আধ্যাত্মিক জগতের একজন আমার ভাই জনাব মোহাম্মদ রুবেল শাহ সাহেব, এই স্যারটা করি, স্যারটা রুবেল শাহ সাহেব এসেছেন। এটা ঠিক আছে না? দেখো স্যার, দাও এই স্যারটা দাও না, রুবেল ভাই দাঁড়ানো। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা যা ভেবেছিলাম মানুষ তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এই আরেকটা সেল লাগবে, আমার সারাই দিছে তো। আসুন সংক্ষিপ্ত সময় আমরা একটু ইসমেজাতে জিকির করি। আল্লাহ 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 আল্লাহ।